উনি ভয় পাচ্ছেন, উনি তিরিশ দিন থাকতে হবে। উনি পশ্চিমবাংলার সবচেয়ে বড় ডাকাত, উনি জানেন। এবং উনার পরিবারের অনেকেরই সম্পত্তি ইতিমধ্যে ইডি সেটাকে সিজ করেছে, আট কোটি পনেরো লক্ষ টাকার সম্পত্তি, অনেকের অ্যাকাউন্ট সিজ করেছেন। লিপস অ্যান্ড বাউন্সে উনার পরিবারের একাধিক মেম্বার অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি, অনেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর। যে লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে কালীঘাটের কাকু থেকে শুরু করে কত টাকা সাইফোন হয়েছে চার্জশিটে অনেকবার উল্লেখ হয়েছে। স্বাভাবিকভাবে উনি আতঙ্কিত যে আমার কি হবে, আমার পরবর্তীকালে আমার পরিবারের যাদেরকে আমি এগারো সালের পরে এনে এখানে বসালাম তাদের কি হবে, এই ভবিষ্যৎ দেখে আতঙ্কিত। তাপসদা তার বক্তব্যের শেষে সুন্দর করেই বলেছেন, এ বাংলারও নয়, বাঙালিরও নয়, এ ভারতেরও নয়, এ নিজের এবং তার পরিবারের। এটাই সব।
খেজুরির ঘটনায় খেজুরির ঘটনায় আজকে হাইকোর্টে
শুভেন্দুবাবু অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দুবাবু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আটচল্লিশ ঘন্টা আগে বিলের কপি দেওয়া উচিত, নিয়ম অনুযায়ী দেওয়া উচিত, কিন্তু গতকাল রাত দশটার পরে বিলের কপি দেওয়া হচ্ছে কাপুরুষের মতো রাতের অন্ধকারে।
ওরা বিধানসভায় কি করে? বিধানসভায় কি করে? বিধানসভায় কি করে? ওর জ্যাঠামশাই বিমান ব্যানার্জি কি করে এখানে? ওর জ্যাঠা বিমান ব্যানার্জি কি করে? দুটোর সময় ডিসকাশন হয়, বারোটার সময় বিল প্লেস করে। এসব কথা বলতে না বলবেন, এসব কথা বলতে না বলবেন। জেলে যাওয়ার ভয় পাচ্ছে। তিরিশ দিন পার্থ বালু সব তিরিশ দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএল এ যে সেকশনগুলো আছে, ঢুকলে দু বছর বেরোনোর কোনো সিন নেই। এ আতঙ্ক থেকে করছে, ভবিষ্যৎ অন্ধকার, যে পিসি চালাবে তারপরে আমি বসবো। ভাবছে এই বিল পাস হয়ে গেলে তো পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না, আমারও কিছু হবে না।
উনি বলছেন বিল টেবিল হলে বিল টেবিল হলে উনি বলছেন বিল টেবিল হলে আমরা বিরোধিতা করব।
খেজুরির ঘটনায় যে মারধরের অভিযোগ ছিল।
আজকেও আমরা সকালবেলা থেকে।
কাঁচকলা করবে। ওরা বিরোধিতা করেছিল তিনশো সত্তর পঁয়ত্রিশের এ সরানোর সময়, কিচ্ছু হয়নি। ওরা ওয়াকফে বিরোধিতা করেছিল, ওরা সিএ তে বিরোধিতা করেছিল, ওরা ট্রিপল তালাকে বিরোধিতা করেছিল, ওরা ওয়ান নেশন ওয়ান ইলেকশনে বিরোধিতা করেছিল, ওরা এসআইআর এর বিরোধিতা করছে। নো এসআইআর নো ইলেকশন, কিছুই হবে না। সংবিধান শেষ কথা বলবে। পশ্চিমবাংলার আঞ্চলিক দল, পরিবারবাদী দল, তোষণবাদী দল, সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল, শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা, কর্মচারীদের ডিএ চুরি করা দল, তাদের পরিণতি যা হওয়ার তাই হবে। সংবিধানই শেষ কথা বলবে।